আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা চট্টগ্রামের মানুষ খুব বেশি পছন্দ করে এবং সারা বছরই তারা এই রেসিপিটা তৈরি করে। দেখেই বুঝতে পারছেন আমি বলছি ছড়া ছড়া লতির কথা। ছড়া ছড়া এই লতিটা চট্টগ্রামে কিন্তু বারো মাসই পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো ছড়া ছড়া লতি। তো এগুলোকে আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি আর নিয়েছি সাগরের চিংড়ি মাছ এবং সাগরের এক জাতীয় কাচকি মাছের শুঁটকি। আর কাচকি মাছের এই শুটকিগুলা কিন্তু অনেক বেশি মজা। তো এবার আমি চুলায় তেল দিয়ে প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজ, এরপর শুঁটকি এবং চিংড়ি মাছ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং আধা চামচ আদা, দুই চামচ বাটা রসুন, দুই চামচ বাটা পেঁয়াজ। কচুর সাথে আবার আদাটা খুব ভালো যায়, তাই আধা চামচ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি নিয়েছিলাম আধা কেজি লতি ছড়া। এবার দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, মরিচ দুই থেকে তিন চামচ। হলুদ মরিচ লবণ দিয়ে দেওয়ার পর আমি আর ভাজবো না, এবার সরাসরি পানি দিয়ে ভালো মতো সবগুলো উপকরণকে কষিয়ে নিব। ভাজাভাজি যা করার প্রথমেই করে নিয়েছি। এবার পানি দেওয়ার পর যখন ফুটে উঠেছে এবার আমি দিয়ে দিব লতিগুলো। লতি এবং ছড়া, এই ছড়াগুলো লতির মাথার দিকে হয়ে থাকে আর এগুলো খেতে লতি থেকেও কিন্তু অনেক বেশি টেস্টি। তো লতি এবং ছড়ার সাথে একই সাথে দিয়ে দিয়েছি একটা টমাটো। টমাটো দেওয়ার ফলে একটু টক টক লাগবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষে নিব। এই ছড়াগুলো গলতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। কষানো হয়ে গিয়েছে, এবার ভালো মতো নেড়ে দিব। নেড়ে চেড়ে এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার পানিটা একসাথেই দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা মাখা মাখা যেমন ভালো লাগে তেমনি একটু ঝোল থাকলেও ভালো লাগে। আমি অনেক বছর আগের কথা বলছি, যখন চিংড়ি মাছের দাম খুবই কম ছিল, তখন আমি আম্মার হাতে এই রেসিপিটা খেয়েছিলাম। এখনও আমার মুখে লেগে আছে। আম্মা যখন রান্না করেছিল তখন ওই ছড়াগুলো আরও কিছুটা ছোট ছিল। যে পরিমাণ ছড়া দিয়েছিলেন দিয়েছিলেন তার চেয়েও বেশি চিংড়ি মাছ। সময়ের সাথে সাথে আসলে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে। আর আমার আজকের এই রেসিপিটি কতটা মজা হয়েছিল আপনারা যদি এভাবে একবার রান্না করে খেয়ে না দেখেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। বিশেষ করে ঝোলটা ছিল অসম্ভব টেস্টি। এবার সামান্য কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি।
আমি যখনই এই রেসিপিগুলো তৈরি করি আমি কিন্তু অনেক উৎসাহ নিয়ে এবং মনের মাধুরী মিশিয়ে তৈরি করি, কারণ আমার বাসায় আমি ছাড়া কেউই শুঁটকি খায় না। তো এই ধরনের রেসিপিগুলো আমি যখনই তৈরি করি আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।